করোনা ভাইরাস নিয়ে আমরা সবাই কম বেশি চিন্তিত। করোনা ভাইরাসে আক্রান্ত হলে শুকনো কাশি এবং জ্বর হয়। এই করোনা ভাইরাস সাধারণত ফুসফুসকে আক্রান্ত করে, যার ফলে মানুষের শ্বাসকষ্ট হতে থাকে। সাধারণত 14 দিনের মতো সময় লাগে এর লক্ষণগুলি প্রকাশ পেতে। হাঁচি কাশির মাধ্যমে এই ভাইরাসটি ছড়ায়। বিশেষত হাঁচির সময় যেই সূক্ষ্ম জলকণার মতো বের হয়, সেটা থেকেই ভাইরাস একজনের কাছ থেকে আরেকজনের কাছে ছড়ায়। এই ভাইরাস থেকে সবাইকেই সতর্ক থাকতে হবে। তবে যারা বয়স্ক বা যাদের অ্যাজমা বা হাঁপানি আছে তাদের জন্য এই সতর্কতাটা আরও বেশি মজবুত হতে হবে। করোনা ভাইরাস থেকে নিরাপদে থাকার জন্য এই মুহূর্তে আমি আপনাদেরকে 6টি টিপস শেয়ার করব। 1, আমাদেরকে ঘন ঘন সাবান দিয়ে হাত ধুতে হবে, খুব ভালোভাবে হাত ধুতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে হাত ধুতে হবে। প্রথমে হাত পানি দিয়ে ভিজিয়ে নেবেন, তারপরে সাবান নিয়ে প্রথমে দুই হাতের তালু ভালোভাবে পরিষ্কার করবেন এবং হাতের উল্টো পিঠে ভালোভাবে ধোয়ার পরে ইন্টারলকড পদ্ধতিতে প্রত্যেকটা আঙ্গুলের ফাঁকে পরিষ্কার করব আমরা, এবং তারপরে নখে যেন ময়লা না লেগে থাকে সেটাকে পরিষ্কার করব এবং সবশেষে বুড়ো আঙ্গুল যে বাদ পড়ে গেছে সেগুলোকে আমরা ডলে পরিষ্কার করে একেবারে কবজি সমেত ধুয়ে পরিষ্কার করে হাত রাখব। যদি এটা করতে পারি এবং এই ঘন ঘন হাত ধোয়ার চর্চাটা চালু রাখতে পারি তাহলে আমরা অনেকাংশে নিরাপদ থাকতে পারব। 2, কোনোভাবেই কফ থুতু যেখানে সেখানে ফেলা যাবে না, কারণ সেটা রোগের উৎসের কারণ হতে পারে। 3, হাঁচি বা কাশি আসলে প্রথমে নিজের বাহু দিয়ে এভাবে মুখটা ঢেকে নিয়ে হাঁচি বা কাশি দেবেন। কখনোই এভাবে মুখ ঢেকে হাঁচি কাশি দেবেন না, কারণ হাতই আসলে আসল উৎস যেখান থেকে রোগ ছড়ায়। 4, ব্যবহৃত টিস্যু যেখানে সেখানে না ফেলে ঢাকনাযুক্ত বিনে ফেলতে হবে এবং তারপর যত দ্রুত সম্ভব সাবান দিয়ে দুই হাত ভালো মতো ধুতে হবে অন্তত 20 সেকেন্ড ধরে। 5, হ্যান্ডশেক অথবা কোলাকুলি একেবারে না, চলবে না। 6, যদি কেউ একান্ত আক্রান্ত হয়েই পড়েন তবে তার কাছ থেকে পরিবারের সদস্যবৃন্দ এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে সংযত এবং সতর্ক থাকতে হবে। করোনার লক্ষণ প্রকাশ পেলে অর্থাৎ জ্বর, কাশি অথবা শ্বাসকষ্ট হলে আপনারা অবিলম্বে এই হট নাম্বারগুলোতে যোগাযোগ করুন। করোনা ভাইরাস নিয়ে আতঙ্কিত না হয়ে যে টিপসগুলো শেয়ার করলাম এগুলো নিজেরা প্র্যাকটিস করুন এবং অন্যকে জানানোর জন্য এই ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকুন।